আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন, এখানে যারা পরীক্ষা দিবেন তারা খুব সহজে কিভাবে অল্প সময়ের মধ্যে প্রিলিমিনারি পাস করতে পারেন। এবং কি আমাকে আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তো অনেকেই হচ্ছে আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া হচ্ছে প্রিলিমিনারি কিভাবে খুব সহজে প্রিপারেশন নেওয়া যায় এবং কিভাবে প্রিপারেশন নিলে খুব সহজে আমরা পাস করতে পারি। তো যারা হচ্ছে নতুন আছেন তারা এই কোশ্চেনটা অনেকেই করেছেন, তো তাদের এই কোশ্চেনটার হচ্ছে উত্তরটা আমি হচ্ছে আজকে দেওয়ার চেষ্টা করব। তো এইখানে আমরা যে প্রশ্নটা দেখতেছি এটা হচ্ছে আঠারোতম নিবন্ধনের প্রশ্ন ছিল, স্কুল সমপর্যায়ে যেটা স্কুল পর্যায়ে যে প্রশ্নটা ছিল সেটা। তো এখানে একশোটা প্রশ্ন থাকে, সময় থাকে এক ঘন্টা। এই সময়ের মধ্যে হচ্ছে আপনাকে আনসার করতে হয়। আর প্রত্যেকটা প্রশ্নের মান থাকে হচ্ছে এক করে, আর প্রতিটা ভুল প্রশ্নের জন্য আপনার যে নাম্বারটা কাটা হবে সেটা হচ্ছে পয়েন্ট পঁচিশ করে কেটে দিবে। তো এখন এখানে হচ্ছে আমি এই প্রশ্নটা সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব এবং কি কিভাবে আপনারা প্রিপারেশন নিলে খুব সহজে পাশ করতে পারবেন সেটা হচ্ছে আমি একটু বলার চেষ্টা করব। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই, এটা যখন হচ্ছে আমি হচ্ছে আমার একটু কি বলে এখানে যে পাস আমি করেছিলাম আঠারোতম শিক্ষক নিবন্ধনে, তো আমি হচ্ছে এখানে প্রিপারেশন ছাড়া কিভাবে হচ্ছে আমি অল্প সময়ে হচ্ছে পড়ে মানে পরীক্ষা দিয়ে পাশ করছি সেটা হচ্ছে আমি একটু বলার চেষ্টা করবো। তো আমি যখন হচ্ছে এটা প্রিপারেশনটা নেই তখন আপনারা জানেন হয়তোবা এই নিবন্ধনে যখন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয় তখন কিন্তু কি বলে বিসিএস এর পরীক্ষা ছিল, মানে কিছুদিন পরে হচ্ছে বিসিএস এর পরীক্ষা ছিল। তো আমি মেনলি হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম হচ্ছে বিসিএস এর জন্য, আমি কিন্তু হচ্ছে যে এই নিবন্ধনের জন্য মানে আমার ওরকম কোনো প্রিপারেশন ছিল না। তো আমি হচ্ছে আমার বিসিএস এর যেই প্রিলিমিনারির জন্য যে প্রিপারেশন নিয়েছিলাম সেটা দিয়েই হচ্ছে আমি এই কি বলে নিবন্ধনের পরীক্ষা দিয়েছি, আমার কিন্তু এখানে হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বলতে চাই যারা হচ্ছে বিসিএস এর জন্য পড়াশোনা করেন না তো তাদের কিন্তু হচ্ছে আলাদাভাবে এইখানে পাশ করতে হলে প্রিপারেশন নিতে হবে। আর যারা বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন বা আদার্স অন্য কোনো জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু হচ্ছে যে এইটা কেন্দ্রিক না পড়াশোনা করলে হচ্ছে আপনি এখান থেকে পাশ করতে পারবেন। সেটা কিভাবে, এখানে হচ্ছে একশোটা প্রশ্ন থাকে, কিন্তু হচ্ছে আপনাকে এখানে দেখা যায় যে ফোরটি প্লাস যদি হচ্ছে আপনি চল্লিশ প্লাস নাম্বার পান তাহলে কিন্তু আপনার নিবন্ধনে প্রিলিমিনারি টিকা সম্ভব। আর এখানে চল্লিশ আপনি পেতে পারবেন, মানে একটু যদি হচ্ছে মনোযোগ দিয়ে পড়াশোনা করেন। আর কিভাবে পড়াশোনা করলে আপনি চল্লিশ পাবেন সেটা হচ্ছে আমি একটু বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা একেবারে নতুন আছেন, সদ্য হচ্ছে গ্রাজুয়েশন শেষ করে আপনারা হচ্ছে প্রিপারেশন নিতে চাচ্ছেন বা নিবন্ধনের প্রিলিমিনারি দিবেন যে প্রথম ধাপে যাতে আপনারা পাশ করতে পারেন, এটা হচ্ছে এটার জন্য হচ্ছে আপনারা যেভাবে প্রিপারেশন নেবেন সেটা হচ্ছে আমি একটু বলবো। তো এখন হচ্ছে আমি একটু বলতে চাই যে এখানে দেখেন যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলা দেখবেন যে ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে রিপিট প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, মানে রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলাই হচ্ছে এখানে রিপিট হয়েছে, ঠিক আছে? তো সেই জন্য আমি বলতে চাই যে যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষা, মানে বিসিএস কেন্দ্রিক প্রিপারেশন নিচ্ছেন বা বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অন্য কোনো চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনি ওই ধাঁচে যদি পড়াশোনা করে যান তাহলে হচ্ছে আপনি এখানে পাশ করতে পারবেন। আর যদি এটার জন্য আলাদা কেউ প্রিপারেশন নিতে চান, যারা নতুন সদ্য গ্রাজুয়েশন শেষ করেছেন, তারা যদি হচ্ছে এখান থেকে মানে হচ্ছে প্রিপারেশন নিতে চান, তারা কিভাবে প্রিপারেশন নেবেন সেটা হচ্ছে যে আপনারা যে কোনো হচ্ছে রাইটারের একটা বই কিনবেন। সেটা হচ্ছে যে আমি যেমন হচ্ছে একটু দেখাই যে এখানে দেখেন যে নিবন্ধন হচ্ছে, এখানে নিবন্ধনে যে হচ্ছে গাজী মিজানুর রহমানের যে বইটা রয়েছে অ্যানালাইসিস, আপনারা চাইলে এই বইটা পড়তে পারেন। এই বইটা খুবই ভালো লিখছে। এই বইটাতে হচ্ছে নিবন্ধনের সিলেবাস সহ এই বইটা সুন্দর করে সাজানো আছে। আলাদা হচ্ছে আপনার সিলেবাসের জন্য কোনো টেনশন করতে হবে না, সিলেবাস অনুযায়ী এই বইটা সাজানো আছে। সিলেবাসের বাইরে কোনো টপিক এখানে দেওয়া নাই, এটা শুধুই না মানে হচ্ছে তৈরি করা হয়েছে নিবন্ধন পরীক্ষার জন্য। তো এই বইটা যদি হচ্ছে কেউ মনোযোগ দিয়ে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একবার বা দুইবার রিভাইজ করে, অবশ্যই সে এখানে চল্লিশ প্লাস নাম্বার পাবে। দেখা গেছে চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, হ্যাঁ এরকম পাইলে হচ্ছে আপনি এখানে টিকে যাবেন। তো এখানে হচ্ছে আমি একটু প্রশ্নটা দেখাই, অথবা হচ্ছে আপনারা যেটা পড়তে পারেন সেটা হচ্ছে যে প্রফেসরের যে বইটা রয়েছে এটা আপনারা পড়তে পারেন, ঠিক আছে? প্রফেসরের যে বইটা রয়েছে চাইলে হচ্ছে আপনারা এই বইটাও পড়তে পারেন। তো এটা পড়লে হচ্ছে হয়ে যাবে। দুইটা বই হচ্ছে নিবন্ধনের জন্য। তো নিবন্ধনের জন্য আপনারা এই দুইটা বই পড়তে পারেন। এখন যদি হচ্ছে আপনারা এই দুইটা বই না পড়ে পাশ করতে চান, সেটা হচ্ছে সেটারও হচ্ছে সলিউশন আছে, কিভাবে পাশ করা যায় সেটা আমি বলবো। তো তার আগে হচ্ছে আমি একটু প্রশ্নটা দেখাই। দেখেন যে এখানে দেখা যায় যে নিবন্ধনের চারটা বিষয়ের উপর প্রশ্ন হয়, সেটা হচ্ছে বাংলা। দেখেন বাংলা থেকে পঁচিশটা প্রশ্ন আসছে, আর ম্যাক্সিমাম প্রশ্ন দেখবেন যে এখান থেকে এগুলো সব রিপিট প্রশ্ন, মানে কোনো না কোনো পরীক্ষায় আসছে বিগততে। তারপরে দেখেন যে ইংলিশ, ইংলিশের যে ঘটনাটা এখানে ঘটছিল, এখানে ম্যাক্সিমাম প্রশ্ন মানে প্রায় সবগুলা প্রশ্নই হচ্ছে বিগত সালের প্রশ্ন, হয়তোবা নিবন্ধনের প্রশ্ন, নিবন্ধনের বিগত সালের প্রশ্ন, অথবা হচ্ছে অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এখানে তারা হুবহু তুলে দিছে, ঠিক আছে? এই হচ্ছে পঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে? তো এরপরে দেখেন গণিত, গণিতেরও একই ঘটনা। গণিতে ম্যাক্সিমামই দেখা গেছে এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলোর প্রশ্নগুলো আসলো সেই প্রশ্নগুলাই হচ্ছে এখানে তুলে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম অঙ্কগুলাই হচ্ছে দেখা গেছে এখানে এই বিগত সালের প্রশ্ন। এরপরে দেখেন যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের থেকে হচ্ছে যেটা আসে সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি এবং কি হচ্ছে আপনার আন্তর্জাতিক বিষয়গুলি থেকে কিছু প্রশ্ন আসে, আর হচ্ছে রিসেন্ট হচ্ছে দু চারটা প্রশ্ন থাকে। তো এই জন্য এখান থেকে দেখেন যে এগুলো হচ্ছে ম্যাক্সিমাম প্রশ্নই হচ্ছে দেখা গেছে যে বিগত সালের প্রশ্ন। তো সেই জন্য আমি বলতে চাই যারা হচ্ছে বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করেন বা হচ্ছে অন্যান্য জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, ওই প্রিপারেশনের সাথে সমন্বয় করে আপনি শুধু এই নিবন্ধনের সিলেবাসটা টপিকগুলো মিলিয়ে যদি আপনি ওইভাবে প্রিপারেশন নেন, তাহলে হচ্ছে আপনি এখানে নিবন্ধনে কি সহজে আপনারা পাশ করতে পারেন, ঠিক আছে। যে আমি কিন্তু এই নিবন্ধনের জন্য কোনো প্রিপারেশনই ছিল না, মানে আমি নিবন্ধনের জন্য পড়ি নাই। তো এখানে কিন্তু ওই বিগত সালের প্রশ্ন প্লাস হচ্ছে আমি ওই বিসিএস এর সিলেবাস অনুযায়ী পড়েছিলাম, যার জন্য কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর এখানে একশোটা কোশ্চেন ছিল, প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে আমি এখানে দাগিয়ে ফেলছিলাম, ঠিক আছে। তো দেখেন হচ্ছে আমি একটু দেখাই, আমার এখানে হচ্ছে কাট মার্কস ছিল হচ্ছে, এখানে দেখেন যে আমি মোট হচ্ছে উত্তর করছিলাম হচ্ছে আশিটা প্লাস, আমার ভুল গিয়ে আমার হচ্ছে একাত্তরে কাটমার্ক ছিল, মানে হচ্ছে আমার একাত্তরটা কারেক্ট ছিল, একশোতে একাত্তর ছিল। তার মধ্যে হচ্ছে আমি আর কয়েকটা প্রশ্ন দাগাইও নাই। তো এখানে কিন্তু দেখা গেছে যে আমার আলাদা কোনো প্রিপারেশন ছিল না। তো ওই জন্য হচ্ছে আমি বলতে চাই, যারা মেনলি বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের নিবন্ধনের জন্য আলাদা কোনো প্রিপারেশনের দরকার নাই, এটা দিয়ে হচ্ছে আপনার হয়ে যায়। এখন দেখেন যে ঘটনাটা, সেটা হচ্ছে এখানে আপনার যারা নতুন আছেন তারা হচ্ছে আপনারা কিভাবে প্রিপারেশন নিতে পারেন, যে নতুন সদ্য গ্রাজুয়েট তাদের হচ্ছে আমি একটা কথা বলতে চাই যে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নিবন্ধনের সিলেবাস দেখবেন। সিলেবাস দেখার পর ওই টপিক অনুযায়ী আপনি গত সালের প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন পরীক্ষা, যেমন হচ্ছে দেখেন যে এখানে বিভিন্ন পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো হচ্ছে আপনারা একবার সমাধান করবেন। এরপরে হচ্ছে এটা কিন্তু এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির যে প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলোর প্রশ্ন সমাধান চাইলে হচ্ছে আপনারা এই বইটা কিনতে পারেন বা এই বইটা থেকে পড়তে পারেন। এরপরে হচ্ছে আপনি যেটা করবেন যে বিসিএস এর যে জব সলিউশন বইটা আছে আমি একটু দেখিয়ে দিই, ওরাকল কিনেন, প্রফেসর কিনেন, যেটাই কিনেন, যদি আপনারা এটা পড়তে পারেন, যারা নতুন রয়েছেন, নতুন মানে একেবারে নতুন প্রিপারেশন নিচ্ছেন, এটা যদি পড়তে পারেন আপনাদের হচ্ছে এখান থেকে আপনার পাশ করার মতো মার্কস হচ্ছে আপনারা এখানে উঠাতে পারবেন, আপনার আর কোনো কিছুই পড়তে হবে না। তো এখানে হচ্ছে দুইটা বই আমি দেখালাম, একটা হচ্ছে বিসিএস এর জন্য জব সলিউশন, আর একটা হচ্ছে আপনার এগারো থেকে বিশতম গ্রেডের যে জব সলিউশন আছে, এই যে দুইটা, এই দুইটা যদি পড়েন আপনি হচ্ছে এই নিবন্ধন স্কুল কলেজ যেটাই হোক না কেন, যেটাই পরীক্ষা দেন না কেন, আপনি দুইটা যদি দেন দুইটাতেও আপনি পাশ করতে পারেন, চল্লিশ প্লাস আপনি পাবেন। আর যদি হচ্ছে আপনার সাবজেক্ট ওয়াইজ, মানে হচ্ছে বাংলার জন্য আলাদা আপনি বই কিনতে চান, যেমন হচ্ছে বাংলার জন্য বিভিন্ন রাইটারের বই রয়েছে, সেগুলো যদি আপনি পড়তে চান এই নিবন্ধনের সিলেবাস ধরে ধরে টপিক অনুযায়ী, সেটা পড়লে হচ্ছে আপনারা পাশ করতে পারবেন। আর যদি বলেন যে না আমি ওগুলো কোনো কিছুই পড়বো না, আমি হচ্ছে কি করব, নিবন্ধনে হচ্ছে এই গাইড পড়বো, মানে পড়বো হচ্ছে নিবন্ধনের গাইড, ঠিক আছে, তাহলে আপনারা নিবন্ধনের গাইড পড়লেও আপনারা এখান থেকে পাশ করতে পারবেন। এই নিবন্ধনের গাইডে যেভাবে সাজানো আছে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যদি খালি এক থেকে দুইবার হচ্ছে আপনারা রিভাইজ করেন মনোযোগ দিয়ে, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মার্কস উঠাতে পারবেন। তাহলে হচ্ছে আপনার নিবন্ধনে প্রিলিমিনারি পাশ করতে পারবেন। প্রিলিমিনারি পাশ করা আহামরি এরকম কোনো কিছু না, যদি হচ্ছে কেউ মনোযোগ দিয়ে দুই থেকে আড়াই মাস সময় বা হচ্ছে এক মাস সময় যদি কেউ হচ্ছে এটা ঠিক মতো পড়ে, তাহলে হচ্ছে আপনারা এখানে পাশ করতে পারবেন। এখানে কিন্তু চল্লিশ মার্কস পাওয়া আহামরি কোনো ব্যাপার না। আরও একটু টেকনিক্যালি হচ্ছে আপনাকে পড়তে হবে, সেটা হচ্ছে অনেকে দেখা গেছে কোনো একটা বিষয় খুব ভালো পারেন, কেউ বাংলায় ভালো পারেন, কেউ ইংলিশে ভালো পারেন, কেউ গণিতে ভালো পারেন, কেউ বা হচ্ছে সাধারণ জ্ঞানে পারেন। যারা হচ্ছে সাধারণ জ্ঞানে পারদর্শী তাদের আমি বলবো রিসেন্ট যত সাধারণ জ্ঞান আসছে আপনি সব পড়ে ফেলেন। এবং কি এখানে একটা টার্গেট নিতে হবে যে পঞ্চাশ মার্কস হচ্ছে আমি কি কি সাবজেক্ট ভালো পড়ে আমি পঞ্চাশ উঠাইতে পারি। অনেকে আছেন যে হচ্ছে আপনার সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান ভালো পারেন, সাধারণ জ্ঞান যেমন পঁচিশটা প্রশ্ন থাকে, আপনি যদি বিগত সালের প্রশ্নগুলা, শুধু বিগত যে পরীক্ষাগুলো হয়েছে, রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে নিবন্ধনে প্লাস হচ্ছে অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যে প্রশ্নগুলো আছে এই আপনার সাধারণ জ্ঞানে, সেগুলো যদি আপনি ভালো করে পড়েন এখানে পঁচিশের মধ্যে দেখা গেছে বিশটার মতো আপনি কমন পেয়ে যাবেন। তো এরকম কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই হয়ে থাকে। তো সেই জন্য আমি বলতে চাই যারা হচ্ছে যে নতুন প্রিপারেশন নেবেন, আপনারা আসলে টেকনিক্যালি এখানে পড়াশোনা করেন এক থেকে দুই মাস বা দেড় মাস তিন মাস, আপনি হচ্ছে এখানে পাশ করতে পারবেন। এখানে আহামরি এরকম কিছু না, হচ্ছে আসলে এত কিছু আপনার ভাবনা চিন্তা করার কিছু নাই। সিলেবাস দেখেন, টপিক অনুযায়ী পড়াশোনা করেন, পাশ করতে পারবেন। আপনাকে এখানে কিন্তু সবগুলা মানে সবগুলা প্রশ্ন আনসার করতে হবে না। আপনাকে এখানে নিবন্ধনের বিষয়টা হচ্ছে যে আপনার যাতে পঞ্চাশ মার্কস থাকে, পঞ্চাশ মার্কস থাকলে আপনি নিশ্চিত যে আপনি এখানে পাশ করবেন, টিকাবে আপনাকে। তো সেজন্য বলতে চাই যে আপনি যে কোনো দুইটা বিষয়, বাংলা অথবা হচ্ছে ইংলিশ, এই দুইটা বিষয় খুব ভালো করে জোর দিয়ে পড়েন, যাতে পঞ্চাশটার মধ্যে আপনি চল্লিশটা কানেক্ট করতে পারেন। অথবা হচ্ছে আপনি গণিত অথবা হচ্ছে সাধারণ জ্ঞান, এই দুইটা ভালো করেন, এই দুইটা পার্ট ভালো করেন, যাতে ওইখানে হচ্ছে চল্লিশ মার্ক আপনি উঠাইতে পারেন। তো এইভাবে যদি প্রিপারেশন হয় তারপরেও হবে, ঠিক আছে। আর যদি বলেন যে না আমি সব কিছু একটু একটু করে প্রিপারেশন নিব এবং কি হচ্ছে আমি এখানে পাশ করতে চাই, সেভাবে আপনারা পাশ করতে পারেন। আর যদি এর থেকেও সহজে আপনারা পাশ করতে চান, সেটা হচ্ছে যে আমি এটা এতটুকু বলতে চাই যে বিগত সালের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আপনি পড়েন, বিসিএস এবং কি হচ্ছে অন্যান্য যে চাকরির পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়েন, সেগুলো পড়লে আপনি এখান থেকে ফোরটি মার্কস পাবেন। তো এখানে হচ্ছে প্রিলিমিনারি পাশ করা খুবই সহজ যদি একটু টেকনিক্যালি পড়াশোনা করেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হচ্ছে এতটুকুই বলতে চাই, যদি হচ্ছে এরপরেও কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন জানা থাকে আমাকে হচ্ছে জানাবেন, আমি হচ্ছে অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই হচ্ছে আমি আপনাদের সেই যে বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব।